অরিজিনাল পাকিস্তানের ডিউ ক্রিম, গরি ক্রিম অর্ডার করতে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটিতে। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি। অরিজিনাল পাকিস্তানি ডিউ ক্রিম এবং কি গরি ক্রিম আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি গরি ক্রিম ত্বক ফর্সা করার জন্য কিন্তু এই ক্রিমগুলো পাবেন। Hundred percent guarantee, cash on delivery. প্রোডাক্টটা হাতে পাওয়ার পর প্যাকেটটি খুলে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা কিন্তু এই ক্রিমগুলো বিক্রি করতে পারতে করতেছি। তো বন্ধুরা, এই ক্রিমটি নিতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি। আসসালামু আলাইকুম viewers, welcome to Shoel Tanvir channel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব গৌরী বিউটি ক্রিম সম্পর্কে এবং কি spot quality dew beauty cream সম্পর্কে। এই দুটো ক্রিম সম্পর্কে এ টু জেড বিস্তারিত আলোচনা জানাবো। তো দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু গৌরী বিউটি ক্রিম এবং কি spot quality dew beauty cream. তো প্রথমে আমি দেখাচ্ছি আপনাদেরকে গৌরী বিউটি ক্রিমটা কিন্তু যে কোনো দোকান থেকে কিনবেন, কিন্তু কখনো কিন্তু ইন্ডিয়ান ক্রিমটা কিনবেন না। ইন্ডিয়ান ক্রিমটা কিনলে কিন্তু আপনাদের ত্বক আরও খারাপ হয়ে যেতে পারে। যদি অরিজিনাল পাকিস্তানি কিনতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সাত দিনে ত্বক ফর্সা করবে এবং কি দ্রুত ফর্সা করবে, কোনো সাইড এফেক্ট নাই এই অরিজিনাল পাকিস্তানি ক্রিম যদি ব্যবহার করতে পারেন। তো আমি এই জন্য তোমাদেরকে প্যাকেট থেকে খুলে দেখাই দিচ্ছি, যেখান থেকে কিনবেন অবশ্যই যে কোনো দোকান থেকে কিনবেন, অবশ্যই অরিজিনালটা কিন্তু কেনার চেষ্টা করবেন। যদি ইন্ডিয়ানটা বা নকলটা কিনেন, মুখে কিন্তু লাল হয়ে যেতে পারে, মুখে ছোটো ছোটো দানা উঠতে পারে, অনেক ধরনের সাইড এফেক্ট হতে পারে। এই আমি খুলে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন অরিজিনাল কিন্তু এরকম খুব শক্ত ক্রিম হবে, খুবই প্লেন বা খুবই শক্ত একটি ক্রিম হবে। ক্রিমটা কিন্তু খুবই হাতে হাতে চাপ দিলে কিন্তু হাতে লাগবে না। ক্রিমটা দেখতেছেন, দেখতে খুবই প্রিমিয়াম একটি ক্রিম দেখা যাচ্ছে, দেখে দেখতে বোঝা যাচ্ছে যে এটা কিন্তু hundred percent original Pakistani cream, দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবা। আর যদি ইন্ডিয়ান বা বাংলাদেশি দেখো তোমরা কিন্তু এটাতে কিন্তু খুবই নরম থাকবে, ক্রিমটা খুবই পাতলা বা খুবই নরম, এটা দেখতে কিন্তু আলাদা একটা বোঝা যাবে তোমাদের কাছ থেকে। তো অরিজিনালটা কিন্তু হাতে লাগবে না, এরকম টিপ দিয়ে দেখবে যে হাতে লাগবে না, যেখান থেকে কোনো অবশ্যই খুলে চেক করে নেবা। তো এই জন্য আমি তোমরা যেহেতু খুব সহজে বুঝতে পারো ক্রিমগুলো সম্পর্কে, এর জন্য কিন্তু আমরা আস্তেভাবে আমরা কিন্তু প্যাকেট দিয়ে খুলে তোমাদেরকে চেক করে দেখাই দিলাম বন্ধুরা। তো এটার ক্ষেত্রে কিন্তু যারা দ্রুত ফর্সা করতে চাও, একদম স্কিনটা গ্লোয়িং বা ফর্সা তিন থেকে চার সেট ফর্সা করতে চাও, তারা কিন্তু এই গৌরী ক্রিমটা ইউজ করতে পারো। আর যাদের ব্রণের দাগ বা কালো দাগ, মেসা দাগ রয়েছে, তারা কিন্তু ডিউ ক্রিমটা ইউজ করতে পারো। তো অরিজিনাল পাকিস্তানি ডিউ গৌরী ক্রিমটা হচ্ছে ত্বক ফর্সার জন্য। দেখো আমি তো কিন্তু আরেকটা ক্রিম খুলে দিলাম তোমাদের জন্য, যেহেতু খুবই খুব সহজে চিনতে পারো। আরেকটা ক্রিম খুলে তোমাদেরকে দেখালাম বন্ধুরা, খুব দুটো ক্রিম খুললাম, কিন্তু কোনো দোকানদার কিন্তু তোমাদেরকে খুলে দেখাবে না, এরকম কোনো ক্রিম তোমাদেরকে খুলে চেক করে দিবে না। আমরা কিন্তু প্রত্যেকটা ক্রিম চেক করে এরকম তোমাদেরকে দিব অবশ্য। আর অবশ্যই তোমরা তোমাদের ক্রিম অবশ্যই অর্ডার করার পরে তোমরা ক্রিমগুলো কিন্তু খুলে চেক করে নিতে পারবা।
ক্রিমগুলো খুলে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন, অগ্রিম কোনো একটি টাকাও দিতে হবে না। প্রোডাক্টটা হাতে পাওয়ার পর প্যাকেট থেকে খুলে চেক করে যাচাই বাছাই করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। তো দেখতে পাচ্ছ এখানে ডিউ ক্রিম, ডিউ ক্রিমটা কিন্তু চোখের নিচে কালো দাগ বা ব্রণ দাগের জন্য খুবই দ্রুত কাজ করে। ডিউ ক্রিমটা এরকম এরকম খুলে চেক করে নেবে। ডিউ ক্রিমটা কিন্তু দাগের জন্য খুবই ভালো একটা কাজ করে। এটার স্মেলটা বা এটার গ্রানটা কিন্তু খুবই অসাধারণ একটা গ্রান, খুবই ভালো লাগে এই গ্রানটা। তো এই ক্রিমগুলো কিন্তু খুবই ভালো ক্রিমগুলো। এই ডিউ ক্রিমটা কিন্তু এটার দাগের জন্য বা ব্রণের দাগের জন্য, কালো দাগের জন্য কিন্তু এই ক্রিমগুলো খুবই ভালো। ক্রিমগুলো যদি অর্ডার করতে চান যোগাযোগ করতে পারো স্ক্রিনে থাকা নাম্বারটিতে। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি। প্রথমে একটি টাকাও পেমেন্ট করতে হবে না, প্রোডাক্টটা হাতে পাওয়ার পর প্যাকেট থেকে খুলে যাচাই বাছাই করে প্রত্যেকটা ক্রিম কিন্তু তোমরা প্যাকেট থেকে খুলে চেক করে নিতে পারবা। ডেলিভারি ম্যান সামনে থাকবে, থাকা অবস্থায় প্যাকেট থেকে খুলে চেক করে নিবা। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি হলে ক্রিমগুলো নেবেন, আর যদি তোমাদের কোনো কারণে ফেক বা দুই নম্বর মনে হয় সাথে সাথে রিটার্ন করে দিবে। তো বন্ধুরা বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবা, ইনশাল্লাহ তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো। আর আমার এই ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।